আমার নবীজি বললেন, আয়েশা রে শোনো, ইয়ে রে আয়েশা, আমার এই শরীরের ভিতরে তুমি যেই ছোট্ট ছোট্ট দাগগুলো দেখতেছো রে আয়েশা, এ রে আয়েশা, এই শরীরের ভিতরে ছোট্ট কালে আমার কোনো বসন্ত হয় নাই, আমার শরীরের ভিতরে কোনো এমন কোনো রোগ হয় নাই যার কারণে আমার শরীরে দাগ হয়েছে রে আয়েশা। না, আমি ওই তাইফের মানুষগুলিকে যখন দাওয়াত দিতে গেলাম, তাইফের মানুষগুলি আমাকে এত পাথর মারলো, পাথর মারতে মারতে আমার শরীরটাকে ক্ষত বিক্ষত করেছে রে আয়েশা। এ রে আয়েশা, সেই পাথরের আঘাতে আজকে আমার শরীরে এই দাগ হয়েছে। এই পাথর মারার জাত এখনো আছে না নাই? আবু জাহেল, আবু লাহাব, সাইবা, উতবা, উতাইবা নাই, ওদের নাতি পুতি নাতনিরা আছে। আমার ভাইরা, ওদের নাতি পুতিরা এখন পাথর মারে না, আলেমদের নামে মামলা দিয়া জেলখানায় দেয়। সে নবীর প্রতি দরদ ভরা সালাম সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনটা জিনিসের দিকে তাকালে গুনাহ ঝরে, বলেন কয়টা? তিনটা। এক নাম্বার হলো, দুনিয়ার কোন মানুষ যখন ওই কাবার দেশে যায়, কাবার দিকে যখন বান্দা ওই কাবার দিকে তাকায়, বলে কাবার দিকে তাকানোর কারণে আল্লাহ রব্বুল আলামিন গুনাহ ঝরায় দেয়। আমার মন কান্দে যাইতে মদিনায়, মনে চায় না? আমার মন কান্দে যাইতে মদিনায়, গরিব আমি থাকি বাংলায়, কেমনে যাব মদিনায়, আমার মন কান্দে যাইতে মদিনায়। আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। যে সকল ভাইরা দাঁড়িয়ে আছে ওনারা কি আমার উপর রাগ করেছে নাকি? এত জায়গা ভিতরে বসি, আমার ভাইরা ভিতরে বসি, আল্লাহ খুশি হবে। এটা জান্নাতের বাগান। কোরআনের মাহফিল যতক্ষণ চলবে আসমান থেকে কোরআনের মাহফিলে সাকিনা নাজিল হবে। সুবহানাল্লাহ জোরে বলেন। এজন্য আমরা বসে যাই, আমরা বসে যাই। তাহলে এক নম্বর, কাবার দিকে তাকালে গুনাহ ঝরে, সুবহানাল্লাহ। দুই নম্বর, কোরআনুল কারীমের দিকে তাকালে গুনাহ ঝরে। কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ, ঠিক কিনা কন? তুমি প্রশ্ন করলে উত্তর পাবে, এ যে প্রাণবন্ত। কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ।
এই জন্য কোরআনের দিকে তাকালে গুনাহ ঝরে। তিন নাম্বার হলো হক্কানি আলেমদের চেহারার দিকে যখন কোনো মানুষ তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার গুনাহকে মাফ করে দেয়। তবে ভালো নজরে তাকাতে হবে। দুনিয়ার ভিতরে অনেক মানুষ আছে আলেমদের দিকে বাঁকা নজরে তাকায়, কথা কোন আছে না নাই? আছে।